নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। প্রচণ্ড গতির বেগ নিয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী। প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাবে। সঙ্গে পাঁচ জায়গায় শিলাবৃষ্টির সতর্কতা এবং পনেরো জেলায় অতিরিক্ত বজ্রপাত ও বজ্রবৃষ্টির পূর্বাভাস। টানা বৃষ্টির সম্ভাবনা রাজ্য জুড়ে। সকাল থেকেই মেঘলা আকাশ। গত দুই দিন ধরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি চলছে। আজ মঙ্গলেও ভিজতে পারে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী তিন থেকে চার দিন দফায় দফায় চলবে ঝড় জল, যার জেরে আম জনতার দুর্ভোগ বাড়বে এবং জমির ফসলের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে সবচেয়ে বেশি। শনিবার থেকে কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে। আজ বৃষ্টির অধিক সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়ায়। এছাড়াও বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, নগরপুর, মেহেরপুর, যশোর এইসব জায়গাগুলিতে প্রবল বৃষ্টির সতর্কতা, ঝড়েরও সম্ভাবনা প্রবল। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ঘূর্ণবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং মধ্য অসমে। আগামী দ্বিতীয় মে উত্তর পশ্চিম ভারতের নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। সব মিলিয়ে বৃষ্টি বাড়বে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথাও কোথাও কালবৈশাখীর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই জারি হয়েছে সতর্কতা, অর্থাৎ আপাতত কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। এদিকে বৃষ্টির জেরে নেমেছে তাপমাত্রা। আগামী তিন চার দিনে আরও তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস কমবে বলে পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে মনোরম আবহাওয়া বিরাজ করবে, তবে বৃষ্টির প্রকোপ শেষ হলে ফের বাড়বে তাপমাত্রা। শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টি চলছেই, আপাতত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছুদিন। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, পঞ্চগাঁও, নওগাঁও, শীতলকুচি, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও বৃষ্টির সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। বৃষ্টির জেরে তাপমাত্রা কিছুটা কমবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। কোন কোন জায়গায় ভারী ঝড় বৃষ্টি, কোথায় কোথায় কালবৈশাখী, কোথায় শিলাবৃষ্টি এবং বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব রেইন ম্যাপে যে কোন কোন জায়গায় আজ রাতে ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি দেখি আজ রাতে সবচেয়ে বেশি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দক্ষিণবঙ্গের কলকাতা, খড়দহ, চন্দননগর, এদিকে হাবড়া, আরামবাগ, কোতুলপুর এবং চন্দ্রকোনা, সেই সঙ্গে উলুবেড়িয়া এই অঞ্চলগুলোতে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, এই কসবা, জনগণ, মাঝিপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, সাবাং, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বিনপুর, শিলদা এই জায়গাতে বন্ধুরা মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে গোয়ালটার, শালবনী, কেশপুর, ঘাটাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খতরা এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। এদিকে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, বোকারো, তালাইয়া এই জায়গা থেকে বৃষ্টির পূর্বাভাস। ধানবাদে কিছুটা বৃষ্টি কম হবে। চিত্তরঞ্জন, আসানসোলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দুর্গাপুরে মাঝারি বৃষ্টিপাত, বোলপুর, গুসকরা, কাটোয়াতে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে মেহেরপুর, ডুমুরদহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কটেশপুর, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, এদিকে দেখতে পাচ্ছি শ্রীকান্তপুর, শ্যামনগর, মাথাবাড়িয়া, পাথর প্রতিমা, কলাপাড়া, সেই সঙ্গে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি লালমোহন, এদিকে দেখতে পাচ্ছি ভোলা, বরিশাল এই জায়গাগুলোতে মাঝারি বা বৃষ্টির ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে দমকা ঝড় হাওয়া বজায় থাকবে। মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ত্রিপুরার আগরতলা, আমবাসা, লকাই, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট এই জায়গাগুলোতে বন্ধুরা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। চর রাজীবপুর, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই এই জায়গাগুলোতে বৃষ্টির দাপট কিছুটা কম থাকবে। আমরা যদি একটু পাহাড়ের দিকে এগিয়ে যাই বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি মালদাহ, গড্ডা, এদিকে ভাগলপুর, সেসব দেখতে পাচ্ছি পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কার্শিয়াং, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই জায়গাতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস। আগামী বিগত কয়েকদিন কিন্তু উত্তরবঙ্গে টানা ঝড় বৃষ্টি চলছে এবং এই সপ্তাহ জুড়েও ঝড় বৃষ্টি জারি থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খারাকোল, পীরগঞ্জ, দিনাজপুর এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা আজ কোন কোন জায়গায় বজ্রপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা যদি দেখি এদিকে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা যদি দেখি পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খতরা, বাঁকুড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, গোয়ালটা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, আরামবাগ, এই দেখতে পাচ্ছি আমরা পূর্ণিয়া এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে চাকদাহ, সে সঙ্গে দেখতে পাচ্ছি হাবড়া, খড়দহ, চন্দননগর, কলকাতা এই সব অঞ্চলগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস। বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, এদিকে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিংড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি পরিমাণে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা একটু দেখে নেবো যে মাঝ রাতের দিকে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের দাপট কতটা বাড়ছে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে বন্ধুরা দেখতে পাবো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। আমরা বন্ধুরা যদি দেখি তাহলে আপনারা এখানে উইন্ডি লাইভ স্ক্রিন দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু এদিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, মিহিজাম, সেই সঙ্গে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, এদিকে বাংলাদেশের ফরিদপুর, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ এই জায়গাগুলো কিন্তু বজ্র এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে যদি আমরা একটু মাঝ রাতের দিকে লক্ষ্য করি আরেকটু, তাহলে রাজশাহী, মালদাহ, কলাই, ময়মনসিংহ, মেহেরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা, দীঘা, মন্দারমণি, কন্টাই, উড়িষ্যা, বালেশ্বর, জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝরাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ তিরিশে এপ্রিল বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা, তো তাই কিন্তু জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি সন্ধ্যা বা বিকালের দিকে তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এদিকে দীঘা, সেই সঙ্গে মন্দারমণি, এদিকে উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর, কন্টাই, হলদিয়া, তমলুক, বালিচক, খড়গপুর, এই দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি এদিকে আমরা দেখতে পাচ্ছি খতরা, বাঁকুড়া, সোনামুখী, এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, এই জায়গাগুলো থেকে আগামীকাল বৃষ্টির দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির প্রবণতা বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি লালমোহন, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভোলা, সেই সঙ্গে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বরিশাল, লালমোহন, এদিকে দেখতে পাচ্ছি চিটাগং, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, খুলনা, শ্যামনগর এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝ রাতের দিকে ঝড় জলের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি বন্ধুরা পয়লা মে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পয়লা মে বৃষ্টিপাতের দাপট কিন্তু কিছুটা কম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কোলতাই, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সেখানে দেখতে পাচ্ছি আমরা শান্তিপুর, সিউড়ি, সাঁইথিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বিষ্ণুবরমপুর, বাগমারা, চররাজিপুর, রংপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফ, এদিকে বাংলাদেশের কলাপাড়া, শ্যামনগর, খুলনা, বরিশাল, লালমনিরহাট এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আগামী পয়লা মে পর্যন্ত কিন্তু জারি থাকছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিদিনের আবহাওয়ার সঠিক আপডেট সবার আগে সবার প্রথম পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।